আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা, আম্মা বাদ। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে বা হাদিস পড়া হবে সেটা হচ্ছে এই যে কোন ঘরে শয়তান, কোন ঘর থেকে শয়তান পালায়, অর্থাৎ জিন, ভূত, পেতনি যেটাই বলেন। আর তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানিও না, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানিও না। আসুন এই বিষয়ে হাদিস পড়ি। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: لا تجعلوا بيوتكم مقابر، لا تجعلوا بيوتكم مقابر، إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه سورة البقرة. رواه المسلم في باب الاستجابة الصلاة النافلة في بيته. হাদিস নাম্বার এক হাজার আটশো চব্বিশ নাম্বার হাদিস মুসলিম শরীফের। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরকে, তোমাদের আবাসকে, তোমাদের বাসস্থানকে কবরস্থান বানিও না। নিশ্চয়ই যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান হুটোপাটা করে পালিয়ে যায়। হাদিসের দুটো টুকরা, একটা লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের ঘরকে কবরস্থান বানিও না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানিও না, অর্থাৎ কবরস্থানে যাদের দাফন করা হয়েছে তারা সকাল সন্ধ্যে আর তেলাওয়াত করতে পারে না, আর তসবিহ তেলাওয়াত করতে পারে না, নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, আল্লাহর জিকির সর্বপ্রকারের জিকির আর তাদের দ্বারা করা সম্ভব নয়। যেরম কবরস্থানে কোনো রকমভাবে জিকির আজকার মাইয়েতরা করতে পারে না, ওরকম যে সমস্ত ঘরগুলোই জিন্দা মানুষ থাকে তারা যেরকম কব কোরআন তেলাওয়াত করতে পারছে না, নামাজ আদায় করতে পারছে না, জিকির করতে পারছে না, নিজের ঘরে তসবিহ তেলাওয়াত করতে পারছে না, তো সেই ঘরকে কবরস্থানের সাথে তুলনা দেওয়া হয়েছে।
বোঝা গেল? তাহলে এখন কবরস্থান কটা? দুটো। একটা কবরস্থানে জিন্দা মানুষ হয়, আর একটা কবরস্থানে মুর্দা মানুষ হয়। <laughs> এরা বেঁচে থেকেই তো কোরআন শরীফ পড়ছে না, বেঁচে থেকেই নিজের ঘরে তসবিহ, তেলাওয়াত, তাহলিল করছে না। মাইয়েতরা করতে পারছে না, ওরা মরে গেছে বললে, আর এরা বেঁচে রয়েছে বললে পাচ্ছে না। তার কারণ এরা দুনিয়া লোভী হয়ে গেছে। তাই আল্লাহ ভীরু থাকলে হবে তো। আর ওই সমস্ত ঘর থেকে শয়তান পালায় যে সমস্ত ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয়। হ্যাঁ, বাড়ি সারা, ভিটে সারা, আরে শয়তান। হুম, কোরআন মাজিদ শিখলে নে, কোরআন মাজিদের সূরা বাকারাটা নিজের ঘরে পড়লি নে, তুই ভিটে সারছিস। হ্যাঁ, তোরে তো সারার দরকার ছিল, তুই তোরে না সেরে তুই ভিটে সারছিস। হ্যাঁ, তুই একে নিজে কোরআন শরীফ শেখ, কোরআন পড়, দেখ আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন সেখানে পাস কিনা। নিজেই কিছু করছে না, শরীয়ত বিরুদ্ধে চলছে ঠেলে, আর ওদিকে ভিটে সেরে মরছে। হুম, তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক, আমরা কোথায় চলে গেছি। আহ, ইসলামকে আজ আমরা ভালো লাগলে মানছি, নাহলে মানছি না, পছন্দ হলে মানছি, নাহলে মানছি না, যেটা সুবিধা মনে করছি সেটা মানছি, যেটা অসুবিধা মনে করছি সেটা ছেড়ে দিচ্ছি। আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো। আমরা কীরকম হয়ে গেছি ভাই। আল্লাহ আমাদের সকলকে হিদায়ত করুন, যেমনটি হিদায়ত করেছিলেন সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনদেরকে।